দীর্ঘদিন যাবৎ স্ট্রাইকার রোগে ভোগার পর manchester united এবার হয়েছে সিরিয়াস। তারা আনুষ্ঠানিকভাবে যোগাযোগ করেছে আরবি লাইপজিগের সঙ্গে। লক্ষ্য একটাই, টগবগে তরুণ স্ট্রাইকার বেঞ্জামিন সেসকো। বয়স মাত্র বাইশ বছর, উচ্চতা ছয় ফুট পাঁচ ইঞ্চি। এর মধ্যেই লাইপজিগের হয়ে সাতাশি ম্যাচে করেছেন উনচল্লিশটি গোল, আর স্লোভেনিয়ার জার্সিতে ষোলো গোল করেছেন একচল্লিশ ম্যাচে। আর এখন তিনি হতে পারেন ওল্ড ট্রাফোর্ডের পরবর্তী সুপারস্টার। প্রাথমিক মূল্য নির্ধারণ করা হয়েছে ষাট থেকে সত্তর মিলিয়ন ইউরোর মধ্যে। তবে ইউনাইটেড করতে চাইছে একটি সোয়াপ প্লাস ক্যাশ ডিল, যেখানে অন্তর্ভুক্ত করা হতে পারে রসমুস হয়লুন্ডকে। বাহাত্তর মিলিয়নের দামে কেনা হয়লুন্ড এখন পর্যন্ত নিজের দাম বুঝিয়ে দিতে ব্যর্থ, ফলে ক্লাব ভাবছে বিকল্প পথের কথাই। ম্যানিউ আগে থেকেই চাচ্ছিল বোম স্কোয়াড নামক জোনে রাখা কিছু খেলোয়াড়কে ছেড়ে দিতে, যার মধ্যে আছেন সানচো, আন্তনি, গার্নাচো, এমনকি টিরেল মালাসিয়া। বিশেষ করে সানচোর প্রাক্তন বুন্দেসলিগা কেরিয়ার লাইপজিগের নজর কেড়ে নিতেই পারে। ম্যানিউ প্রথমে ওলি ওয়াটকিন্সকে বিবেচনা করেছিল তাদের স্ট্রাইকার সমস্যার সমাধান হিসেবে, কিন্তু অ্যাস্টন ভিলা তাকে ছাড়তে রাজি নয়। ফলে পুরো ফোকাস এখন সেসকোকে ঘিরেই। ইউনাইটেডের রিক্রুটমেন্ট প্রধান ক্রিস্টোফার ভিভেল, যিনি আগে লাইপজিগ ও সালজবুর্গে কাজ করেছেন, তিনি নিজেই এই ট্রান্সফার নিয়ে পালন করছেন অগ্রণী ভূমিকা। তবে বিষয়টা মোটেও সহজ নয়, কারণ প্রতিযোগিতায় নেমেছে নিউক্যাসেল ইউনাইটেডও। তারাও সেসকোর জন্য বেশ আগ্রহী, বিশেষ করে যদি ইসাক চলে যান Liverpool এ। ইতোমধ্যে রক্ষণভাগ নিয়েও চিন্তিত ইউনাইটেড। গোলকিপার ওনানা ইনজুরিতে, ফলে ক্লাব বিকল্প হিসেবে নজর রাখছে এমি মার্টিনেজ, দোনারুম্মা এবং ব্রাজিলিয়ান গোলকিপার জন ভিক্টরের দিকে। ম্যানচেস্টার ইউনাইটেডের এই নতুন পরিকল্পনা, সেসকোকে নিয়ে আগ্রহ আর সম্ভাব্য সোয়াপ ডিল নিয়ে আপনার কি মতামত? কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না।